কি ব্যাপার, মানি ব্যাগে থেকে টাকা কই গেল? কোথাও তো খরচও করলাম না, তাইলে কি নোট হাওয়া হয়ে গেছে নাকি? কই গো টুনি, একটু এদিকে আসো তো।
কি হয়েছে তোমার? সকাল সকাল অফিসে যাইবা যাও, আমার টাকাটা কি করতেছো কেন?
টুনি, আমার মানি ব্যাগ থেকে 500 টাকার নোট একটা কই গেছে?
কোথায় রাখছো তুমি না জানো, ভালো মতো খুঁজে দেখো।
আমি তো মানি ব্যাগে রাখলাম, তাইলে এখন কই গেল? আরে তুমি সত্যি করে বলো, নিছো নাকি?
তুমি আমার এখন এই টাকার জন্য সন্দেহ করতেছো?
আরে না, ঘরের বউরে কি আবার কেউ অবিশ্বাস করে নাকি? তারপরেও যদি তুমি ভুলে দরকারে যদি নিয়ে থাকো আর কি। আমার সাথে শেয়ানাগিরি করো না, টাকা কিন্তু আসলে তুমিই নিছো। পুরা ঘর তন্ন তন্ন করে খুঁজবো, তারপরেও এই টাকা আমি বাইর করে ছাড়বো। ওহো, কোথাও তো খুঁজে পাইলাম না, ধত্তেরি। নাকি এই টাকা টুনি আবার কাউরে দিয়ে দিল?
টাকা খুঁজতে খুঁজতে তো পুরো ঘর উল্টা পাল্টা করে ফেলছো।
আরে না, কই কি খোঁজাখুঁজি করলাম। আচ্ছা ঠিক আছে, এক কাপ চা বানায় দাও।
তুমি আমার সন্দেহ করছো না? এখন যাও, নিজের চা নিজে বানায় খাও, আমি বানায় দিতে পারবো না।
ওরে বাবা রে, রাগ তো দেখি আমার সাথে বেশি দেখা যায়। ঠিক আছে থাকো তুমি তোমার রাগ নিয়ে, চা আমি নিজেই বানায় নিমো। চাপাতি কোন বয়মে রাখছে, কই রাখছে, কই রাখছে? এই তো এখানে পাইয়া গেছি।
ভেজাল তো লাগাই ফেললাম চা বানাইতে গিয়া, এখন চা পাতির বয়ামে হাত দিলেই তো টাকাটা পেয়ে যাইবো।
ওমা, চা পাতির বয়মে দেখি 500 টাকার একটা নোট।
এ মানে গরম পানির মধ্যে গিয়ে চা পাতি দিয়ে ফেলছো নাকি?
এই টুনি, দেখো তো এই টাকাটা চেনা চেনা লাগে নাকি? চা পাতির বয়মের ভিতরে কোত্থেকে আসলো?
কই থেকে আসছে সেটা আমি বলতে পারবো কেমনে? আমার তো মনে হয় চা পাতা বয়ামের ভিতরে টাকার বাচ্চা ফুটাইছে।
আজব ব্যাপার, এরকম ঘটনা তো আমি আমার জীবনেও শুনি নাই। ওগো টুনি, আমি তোমারে আমার নিজের যত বেশি বিশ্বাস করি, আর তুমি যদি আমারে বলতা তাহলে আমি তোমারে 500 টাকার জায়গায় 1000 টাকা দিতাম।
এ মানে না, আমি তোমারে বলতেই নিছিলাম।
আমার সাথে আর চালাকি করা লাগবো না, এবার সত্যি করে বলো টাকা কিসের জন্য সরাইছো?
আমি অনলাইনে একটা থ্রি পিস অর্ডার করছি, ডেলিভারি ম্যান ফোন দিছে, বলছে বিকালে ড্রেস নিয়ে আসবে।
তুমি আমারে বললে কি আমি থ্রি পিস নিয়ে দিতাম না?
কোন মুখে তোমাকে বলবো, গত সপ্তাহে তো আমাকে দুইটা থ্রি পিস নিয়ে দিছো, এখন আবার বললে এটা খারাপ দেখা যায় না।
বাহ, কত সুন্দর একটা বুঝদার বউ আমি পাইলাম। তা অনলাইনে জামা এটার দাম কত?
দাম বেশি না, 2500 টাকা।
মানি ব্যাগ থেকে সরাইছো 500 টাকা, বাকি 2000 টাকা কই থেকে পাইছো?
ইয়ে মানে
হইছে, আর কওয়া লাগবো না, আমি সবই বুঝছি।
এর জন্য তো বলি কিরে টাকা পয়সার বরকত হয় না কেন? রাতে ঘুমানোর আগে মানি ব্যাগে টাকা রাখি একরকম, আর সকালে ঘুম থেকে উঠে দেখি আর এক রকম। আমার বিশ্বাসটা নষ্ট করে ফেলাইছো টুনি।
তুমি আমারে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন তোমার মানিব্যাগ পকেটে হাত দিব না।
যেখানে তুমি যখন যা চাও তাই পাও, সেইখানে তুমি আমার মানিব্যাগের টাকা সরাইতে গেছো।
আমার প্রতি স্বামীর বিশ্বাসটা নষ্ট করে ফেললাম। এখন এই জামার অর্ডারটা কি ক্যান্সেল করে দিব?
অর্ডার যখন করে ফেলছো তাহলে আর ক্যান্সেল করার দরকার নাই। সামনে থেকে যখন কিছু করবা তখন আমার থেকে একটু জিগাই নিও।
ঠিক আছে, আমি আর পণ্ডিতি করে কোনো কিছু করবো না। বাকি জীবন আমি তীরের মতো সোজা হয়ে চলবো, তুমি দেখো।
ঠিক আছে ঠিক আছে, যা কইছো মনে থাকে যেন।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়।
All my friends are toxic, all ambitionless, so rude and